বীরভূমের লাভপুরের চৌহাট্টা কালীনগর কলোনি পাড়ায় শুক্রবার চোদ্দই নভেম্বর দুপুরে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। লাভপুরের চৌহাট্টা কালীনগর কলোনি পাড়া এলাকার বাসিন্দা সুকান্ত মণ্ডলের বাড়িতে গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বাড়ির বউ ছেলের জন্য গ্যাসে দুধ গরম করতে গিয়ে বাইরে কাজে বেরিয়ে যান। সেই সময় হঠাৎই গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের পর আগুন ছড়িয়ে পড়লে বাড়ির পুরো অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং সব কিছু জিনিসপত্র ভস্মীভূত হয়ে যায়। বাড়িতে প্রায় দু লক্ষ টাকা ও সোনার জিনিসপত্র ছিল, সেগুলোও পুড়ে ছাই হয়ে যায়। তবে বড়সড় ক্ষয়ক্ষতি হলেও কোনো ব্যক্তি হতাহত হয়নি বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে আগুন নিয়ন্ত্রণে আনার সহায়তা করেন। ঘটনায় আতঙ্ক ছড়ালেও পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক। স্থানীয় প্রশাসনকে জানানো হয়েছে বিষয়টি বলে জানায় পরিবারের লোকজন। পুরো পরিস্থিতি খতিয়ে দেখছেন স্থানীয় প্রশাসন। এদিন বাড়ির লোকজন জানান,
ওটা হয়েছে বেলা দুটোর থেকে আড়াইটা নাগাদ।
হুম।
হঠাৎই গ্যাস সিলিন্ডার বাস্ট হয়। এবার গ্যাস সিলিন্ডার বাস্ট হওয়ার কারণ জানা গেল যে একটা বাচ্চা সে দুধ খায়, সে দুধটা গরম করছিল গ্যাস দিয়ে।
হুম। হুম।
আচ্ছা, দুধটা গরম চাপিয়ে ও থালা বাসন ধুতে যায়, থালা ধুতে যায় খাবে করে, খাবার খাবে দুধ দিয়ে, যার জন্য থালা বাসন ধুতে যায়।
হুম।
ধুতে গিয়ে ও যার জন্য ওর কিছু হয়নি, কিন্তু এদিকে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে আগুন ধরে যায়। আগুন এত পরিমাণে ধরে যায় যে মানে কিচ্ছু করার ছিল না। তখন চিৎকার শুরু করে। এইবার গ্রাম একটু সরে, গ্রামের লোকজন তারা আস্তে আস্তে দেখা যায় বিরাট আকারে আগুন ধারণ করেছে। এইবার সেই আগুন নিয়ন্ত্রণ করা কিছুতেই যায় না। তখন জিনিসপত্র থেকে আপনার আবাস যোজনার একটা বাড়ি পেয়েছিল, তার ছাদ দেবে করে এই পরশু দিন দু লাখ টাকাও ভাইপো তুলে এনেছে, আমারই ভাইপো টাকা তুলে এনেছে।
হুম।
টাকাটাও সেই একটা আলমারির মধ্যে ছিল, সেই আলমারিটা শুদ্ধ পুড়ে ঝাঁঝরা হয়ে যায়।
হুম।
কিছু সোনা দানা ছিল, বৌমায়ের ছিল, বাচ্চাটা ছিল, ওর ছিল, সোনা দানাও পুড়ে তার আর কিছু চেনা যায় না যে সোনা, একদম পুরো ভস্মীভূত হয়ে যায়, কোনো কিচ্ছু বাঁচানো যায়নি। এইবার গ্রামের লোকজন এসে পরে যাই হোক আগুনটা নিয়ন্ত্রণে আনে। এখন যা পরিস্থিতি, বেচারিদের কিচ্ছু আর বেঁচে নেই।
আচ্ছা, প্রশাসনকে জানিয়েছেন?
প্রশাসনকে জানানোর জন্য যা হয়েছে প্রশাসনকে এই ঘটনাটা জানানো হবে, যাতে এর কোনো সুরাহা করতে পারে। হ্যাঁ, মানে কাগজপত্র থেকে শুরু করে কিচ্ছু তার আর বেঁচে নেই, একটা জামা কাপড় পর্যন্ত নেই যে পরবে সম্পূর্ণ।
আচ্ছা, মানে গ্যাসের যে ইন্স্যুরেন্স থাকে সেই ইন্স্যুরেন্স তো?
হ্যাঁ, ইন্স্যুরেন্স কাছে যাওয়া হয়েছে, তার সঙ্গে যোগাযোগ করা হচ্ছে, যতটা যা করা যায়।
বুঝতে পারছি। আপনার
এইবার আপনিও তো নিজে চোখে দেখলেন সবই যে কি অবস্থা হয়েছে।
আপনার নাম?
আমার নাম নির্মল মণ্ডল, আমারই ভাইপো, তার নাম হচ্ছে সুকান্ত মণ্ডল, তারই এই বাড়ি।
আচ্ছা, ঠিক।
কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, বিরভূম আরসিটিভি, লাভপুর।